দেখেছো বরুণ জেঠু, হঠাৎ কেমন ঝড় শুরু হয়ে গেল।
এখন আর কথা বলবার সময় নেই আকাশ, তাড়াতাড়ি ক্লাবে চল। কি ব্যাপার বলতো আকাশ, এখনো তো লালটু আর পল্টু এলোই না। ওরা আবার ঝড় বৃষ্টিতে বাইরে কোথাও আটকে পড়লো না তো?
আমারও তাই মনে হচ্ছে গো জেঠু। বরুণ জেঠু, বরুণ জেঠু, ওই তো লালটু আর পল্টু দৌড়ে দৌড়ে ক্লাবে আসছে।
তাই?
ওই দেখ পল্টু, বরুণ জেঠু আর আকাশ আমাদের জন্যই মনে হয় জানলার সামনে দাঁড়িয়ে আছে।
লালটু, পল্টু, আয় আয়, তাড়াতাড়ি আয়।
আসছি রে আকাশ, আসছি।
কি রে লালটু পল্টু, তোদের আজ আসতে এত দেরি হলো?
আর বলো না বরুণ জেঠু, আজ একটা অদ্ভুত কাণ্ড ঘটেছে আমাদের দুজনের সাথে।
কি ঘটেছে?
আরে আর বলিস না আকাশ, আজ লাইব্রেরি গিয়েছিলাম ইতিহাসের কিছু প্রশ্নের উত্তর লেখার জন্যে। তারপর
কিরে পল্টু, ইতিহাস প্রশ্নের উত্তরগুলো খুঁজে পেলি?
আমাকে বলছিস? আগে বল তুই কি খুঁজে পেয়েছিস?
না রে, ঠিক পাচ্ছি না। মনে হচ্ছে আরো কয়েকটা বই একটু নেড়ে চেড়ে দেখতে হবে।
তুই দেখ তো, আমার ভীষণ ঘুম পাচ্ছে রে।
তোকে হাই তুলতে দেখে তো আমারও ঘুম পেয়ে গেল রে। কিন্তু ঘুম পেলে তো হবে না, আমাদের আজ যে করেই হোক ইতিহাস প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করতেই হবে।
তারপর?
তারপর আর কি, কখন যে পড়তে পড়তে দুজনে ঘুমিয়ে পড়েছি কিচ্ছু বুঝতে পারিনি। ঘুম থেকে উঠে দেখি লাইব্রেরির দরজা বন্ধ। আর তারপর
দরজা খোলো,
আমরা লাইব্রেরিতে আটকে আছি, কেউ আছো? দরজা খোলো, হেড স্যার, আমরা লাইব্রেরিতে।
না রে পল্টু, স্যারেরা মনে হয় সবাই বাড়ি চলে গেছেন। রামুদা, ও রামুদা, লাইব্রেরির দরজাটা খোলো। রামুদা।
এ কি, তোমরা এখনো দুজন বাড়ি যাওনি?
পড়তে পড়তে লাইব্রেরিতেই ঘুমিয়ে পড়েছিলাম গো রামুদা।
ঠিক আছে, এবার বাড়ি যাও। দেখো বাড়ি গিয়ে বাড়ির সবাই তোমাদের জন্য চিন্তা করছে। আচ্ছা, পড়তে পড়তে কেউ এভাবে ঘুমিয়ে পড়ে বলো? যাও যাও, বাড়ি যাও।
তোরা দুজন শুধু ঘুমিয়েই পড়েছিলিস, আর কিছু হয়নি তো?
আর কিছু মানে তুমি কি বলতে চাইছো বরুণ জেঠু?
না, আসলে তোদের এই লাইব্রেরিতে আটকে পড়ার কথাটা শুনে আমার একটা ভয়ঙ্কর ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে রে লালটু পল্টু।
কি ঘটনা বরুণ জেঠু, বলো না আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বলো না বরুণ জেঠু, বলো না।
তাহলে শোন, এই পোস্টমাস্টারের চাকরি পাওয়ার আগে আমি নসিবপুর বলে একটা স্কুলে পড়াতাম।
বাব্বা, তুমি পোস্ট মাস্টার হওয়ার আগে স্কুল মাস্টার ছিলে?
আমি কিন্তু তোদের কোনো মজার কথা বলছি না আকাশ।
আকাশ, তুই চুপ কর না, বরুণ জেঠুকে গল্পটা বলতে দে। তুমি বলো বরুণ জেঠু, আমরা মন দিয়ে তোমার গল্প শুনবো।
মনে রাখিস, এটা কোনো গল্প নয়, সত্যি ঘটনা।
ঠিক আছে, তুমি বলো না।
আমি নসিবপুর স্কুলে পড়ানো শুরু করার সময় থেকেই বেশ কিছু অদ্ভুত ঘটনার কথা শুনতাম।
অদ্ভুত ঘটনা যেমন?
মাঝে মধ্যে ওই শিক্ষকেরাই বলতেন।
জানেন বরুণবাবু, আজ ক্লাস নেওয়ার সময় কি হয়েছে?
কি হয়েছে? আর আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
চিন্তা করারই বিষয় মশাই, চিন্তা করারই বিষয়। বোর্ডে ছেলেদের অঙ্ক বোঝাচ্ছি, আর হঠাৎ দেখি আমার বোর্ডে লেখা অঙ্কগুলো কে যেন মুছে দিচ্ছে। শুধু কি তাই মশাই, অঙ্ক করানোর সময় বারবার মনে হচ্ছিল কে যেন আমার হাতটা চেপে ধরছে। ভাবুন একবার, আমি তো তারপরে আর ভয়ে ক্লাসই নিতে পারলাম না মশাই।
এ আপনার কোনো মনের ভুল নয় তো?
মনের ভুল বলছেন তো? তাহলে এই দেখুন।
এ কি, এ তো আপনার হাতে আঙুলের ছাপ বসে গেছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ মশাই, হ্যাঁ, আঙ্গুলের ছাপ। না না, এই আঙ্গুলের ছাপটা দেখলেই আমার শরীরটা কেমন যেন করছে জানেন। আমি আর কথা বলতে পারছি না, আমার গলা কেমন ধরে আসছে। বরুণবাবু, বরুণবাবু, বরুণবাবু।
কি বলছো বরুণ জেঠু, এই যে অবিশ্বাস্য!
এখানেই শেষ নয়, আরো আছে।
যেমন?
তোরা বললে বিশ্বাস করবি না, আমি নিজের চোখে দেখেছি রাতের বেলা নসিবপুরের স্কুলের ফাঁকা ক্লাসরুমে মাঝে মাঝেই আগুন জ্বলে উঠতে।
ক্লাসরুমে আগুন? কিন্তু কে লাগালো আগুন বরুণ জেঠু?
জানি না, বলতে পারবো না। অনেক তদন্ত করেও সেই আগুন কেন লাগতো তার কারণ কেউ জানতে পারেনি, কেউ না। তা এইভাবে আস্তে আস্তে নসিবপুর স্কুলের পরিবেশ কেমন যেন গা ছমছমে ভৌতিক হয়ে উঠতে থাকলো। স্কুলের ছাত্র সংখ্যা দিন দিন কমতে থাকলো। আর তারপর একদিন এমন একটা ঘটনা ঘটলো যা এর আগে কোনো স্কুলে ঘটেছে বলে আমার জানা নেই।
এমন কি ঘটনা ঘটেছিল নসিবপুর স্কুলে যে তুমি এমন কথা বলছো?
তাহলে চুপ করে মন দিয়ে শোন। স্কুলের অ্যানুয়াল পরীক্ষার ঠিক কয়েকদিন আগেকার ঘটনা। ছাত্ররা সবাই লাইব্রেরিতে পড়াশোনা করছিল, যেমন ওই আজ করছিল লালটু আর পল্টু। অন্য ছাত্ররা পড়া শেষ করে চলে গেলেও ক্লাস 9-এর স্টুডেন্ট বিক্রম আর সুজয় তখনও পড়ছিল ওই লাইব্রেরিতে বসে। এদিকে দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। তারপর হঠাৎ,
এই বিক্রম, এই লাইব্রেরির আলোগুলো কাঁপছে কেন রে?
জানি না, আমায় এখন পড়তে দে তো, জ্বালাতন করিস না।
এই আমার কিন্তু ভীষণ ভয় করছে রে। এই জানিসই তো আমাদের স্কুলে মাঝে মাঝে কি সব অদ্ভুতুড়ে কাণ্ড ঘটে। ওরে ওরে,
এটাও তেমন কিছু নয় তো রে। এই বিক্রম,
এই বল আমাকে কি হয়েছে বল।
ওরে বাবা না না, আমি ওসব ভূত প্রেতে বিশ্বাস করি না। আর তোর যদি এতই ভয় করে তাহলে বাড়ি চলে যা।
একা? আমি একা একা বাড়ি যাব?
এই তুই যাবি না আমার সাথে? এই এই চল না, চল না।
বললাম তো এই পড়া শেষ না করে আমি যেতে পারবো না।
সত্যি তুই যাবি না?
আরে বললাম তো না, যেতে হয় তুই একা যা।
ঠিক আছে, আমি একাই যাচ্ছি।
এই বিক্রম,
ওই দেখ, ওই দেখ, দরজাটা কেমন দুম করে নিচে থেকেই বন্ধ হয়ে গেল।
হ্যাঁ বিক্রম।
আরে বাবা, এতে এত ভয় পাওয়ার কি আছে? হয়তো হাওয়ায় বন্ধ হয়ে গেছে।
এই যা, জানলা দিয়ে দেখ, দেখ বাইরে কোনো হাওয়া নেই, একটা গাছের পাতাও নড়ছে না।
দাঁড়া দেখছি।
দেখলি দেখলি বিক্রম, দেখলি?
এমনি এমনি হচ্ছে না, ভূত আছে রে ঘরে, এই ঘরে ভূত আছে।
এই চল তাড়াতাড়ি দরজা খুলে পালাই, এই চল রে বিক্রম।
আরে না, দরজা তো কিছুতেই খুলতে পারছি না রে সুজয়। আয় তো আমরা দুজনে মিলে একবার চেষ্টা করে দেখি। হেড স্যার, হেড স্যার, আমরা লাইব্রেরিতে আটকে আছি হেড স্যার।
এই দরজা খুলুন, দরজা খুলুন হেডমাস্টার মশাই।
না রে বিক্রম, কেউ আমাদের চিৎকার শুনতে পাচ্ছে না রে, কেউ না।
এবার আমাদের কি হবে রে সুজয়?
এই বিক্রম, এই বিক্রম,
ওই দেখ, ওই দেখ, একটা কাটা আমাদের দিকে এগিয়ে আসছে। না না না, এসো না, এসো না, এসো না, এদিকে এসো না, প্লিজ এসো না।
এদিকে সুজয় আর বিক্রমের বাড়িতে সবাই চিন্তায় পড়ে গেছে। অত রাতেও ওরা দুজন বাড়ি না ফেরায় পুলিশে খবর দেওয়া ছাড়া আর অন্য কোনো উপায় ছিল না। তারপর পুলিশ তদন্তে নেমে সবার আগে ওই নসিবপুর স্কুলে আসে, কারণ বিক্রম আর সুজয় দুজনের বাবাই পুলিশকে বলেছিল।
ইন্সপেক্টর বাবু, আমি বিক্রমের বাবা আর উনি সুজয়ের। অন্যদিনের মতো আমাদের দুজনের ছেলে আজও একই সঙ্গে স্কুলে গিয়েছিল, কিন্তু এখনো সুজয় আর বিক্রম বাড়ি ফেরেনি। আমরা স্কুলে ফোন করেছিলাম, কিন্তু কেউই আমাদের ফোন ধরেনি। তারপর স্কুলে গিয়েও দেখি বাইরে থেকে স্কুলের গেট বন্ধ, কেউই নেই। তাই বাধ্য হয়ে আপনার কাছে এলাম ইন্সপেক্টর বাবু।
আপনি দয়া করে আমাদের সুজয় আর বিক্রমকে খুঁজে দিন।
ওদের দুজনের সব বন্ধুদের বাড়িতে খোঁজ নিয়ে দেখেছেন?
হ্যাঁ দেখেছি, আর ওদের এক বন্ধুর মুখেই তো শুনলাম স্কুল ছুটির পর বিক্রম আর সুজয় লাইব্রেরিতে গিয়েছিল পড়ার জন্য।
ও I C. তাহলে তো সবার আগে আমাদের একবার স্কুলের লাইব্রেরিতে গিয়েই খোঁজ নিয়ে দেখতে হবে।
তারপর কি হলো বরুণ জেঠু?
পুলিশ গিয়ে ওই লাইব্রেরির দরজা ভেঙে অজ্ঞান অবস্থায় পড়ে থাকা বিক্রম আর সুজয়কে উদ্ধার করে। এরপরে বিক্রম আর সুজয় পুলিশকে ওদের সেদিনকার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলে।
আর তারপর তোমরাও সব জানতে পারো, তাই তো?
ঠিক তাই, কিন্তু অনেক তদন্তের পরেও লাইব্রেরিতে ওই কাটা হাতের রহস্য কেউ সমাধান করতে পারেনি। সেই রহস্য আজও রহস্যই থেকে গেছে। আর ওই ঘটনার পর নসিবপুর স্কুলে আর কোনো বাবা মাই তাদের ছেলে মেয়েদের পড়তে পাঠায় না, তাই স্কুলটাও বন্ধ হয়ে যায়। আর আমাকেও ওই স্কুল মাস্টারের চাকরি ছেড়ে এই পোস্ট মাস্টারের চাকরি শুরু করতে হয়। কিরে লালটু পল্টু আকাশ, আজ তোদের স্কুল কেমন হলো?
জানো তো বরুণ জেঠু, আজ আমাদের ইংরেজি স্যার ভিনটেজ কার নিয়ে কথা বলছিলেন। বলছিলেন আমাদের শহরেও নাকি এবার ভিনটেজ কারের প্রদর্শনী হবে।
তাই নাকি? তা কবে হবে?
প্রদর্শনীর তারিখ এখনো ফাইনাল হয়নি, হলেই স্যার আমাদের জানাবেন।
আচ্ছা বরুণ জেঠু, ভিনটেজ কার ব্যাপারটা কি গো?
কিছুই না, আসলে পুরনো শৌখিন গাড়ি, যেগুলো মূলত ওই 1919 থেকে 1930 সালের মধ্যে তৈরি হয়েছে, তাদেরকে ভিনটেজ কার বলা হয়।
দেখেছো জেঠু, দেখেছো কি মারাত্মকভাবে গাড়িটা চালিয়ে চলে গেল? যদি কারো বিপদ হতো একবার বলো।
তোর এই বিপদের কথা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল রে আকাশ।
কি কথা বরুণ জেঠু?
সে এক ভয়ঙ্কর ঘটনার কথা, যার সাথে জড়িয়ে আছে আমারই কেনা একটা পুরনো গাড়ি।
পুরনো গাড়ি, তার সাথে জড়িয়ে আছে ভয়ঙ্কর ঘটনা। কি সেই ঘটনা? বলো না, বলো না বরুণ জেঠু, প্লিজ বলো না।
ওরে বলবো বলবো, সব বলবো, কিন্তু এখন নয়। আজ সন্ধেবেলা ক্লাবে আয়, তারপর আমার গল্প বলার আসরে তোদের সেই ভয়ঙ্কর ঘটনার কথা বলবো।
সত্যি বলবে তো?
হ্যাঁ রে বাবা, বলবো।
এবার সেই ভয়ঙ্কর ঘটনাটা একবার বলো বরুণ জেঠু।
সেবার আমি পোস্ট অফিস থেকে কয়েকদিন ছুটি নিয়ে সাগরদ্বীপ বলে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম।
সাগরদ্বীপ?
হ্যাঁ রে, সমুদ্রের পাড়ে ছোট্ট একটা শহর সাগরদ্বীপ। অত সুন্দর সমুদ্র সৈকত আমি খুব কমই দেখেছি। থরে থরে ঝাউবন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, চাঁদের আলোয় সমুদ্রের ঢেউগুলো যেন ভেসে আসছে কোন সে অজানা দেশ থেকে গর্জন করতে করতে।
সমুদ্রের ঢেউ, আকাশে কাস্তের মতন বাঁকা চাঁদ আর ঝাউবনের দোলা, সে যেন এক স্বপ্নের দেশ। তা যাক সে কথা, এবার আসল কথায় ফেরা যাক। ওই সাগরদ্বীপে থাকবার সময় আমার মনে গাড়ি কেনবার একটা তীব্র ইচ্ছা তৈরি হয়, কিন্তু আমি তখন বুঝতে পারিনি আমার এই ইচ্ছাই আমাকে এক ভয়ঙ্কর বিপদের মাঝে দাঁড় করাবে।
গাড়ি কেনার সঙ্গে বিপদের কি সম্পর্ক বরুণ জেঠু?
আমি একটু একটু অনুমান করতে পারছি জেঠু কি বিপদের কথা বলতে চাইছে।
বল দেখি।
অ্যাক্সিডেন্ট। ওই গাড়ি কিনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল তোমার, তাই তো?
না, সে তো হয়েই থাকে, কিন্তু আমার সঙ্গে যা হয়েছিল সেরকম ঘটনা অন্য কারো সাথে হয়েছে কিনা আমি জানি না।
কি হয়েছিল বরুণ জেঠু?
আমি তখন একটা গাড়ি কিনব বলে খোঁজ খবর চালাচ্ছি। হঠাৎ সস্তায় একটা পুরনো গাড়ির খোঁজ পেলাম।
কার কাছ থেকে খোঁজটা পেলে?
ওখানকারই এক গাড়ি ব্যবসায়ী মৃদুল বাবুর কাছ থেকে।
তারপর?
তারপর আর কি, আমি সোজা চলে গেলাম ওই গাড়িটা দেখতে।
এত কম দামে এত ভালো কন্ডিশনের গাড়ি আপনি কোথাও পাবেন না বরুণ বাবু। তাই এই নিয়ে আর বেশি চিন্তা ভাবনা না করে গাড়িটা নিয়ে নেন। মনে রাখবেন, এটা কিন্তু কোনো সাধারণ গাড়ি নয়, একেবারে যাকে বলে খাঁটি বিদেশি গাড়ি, জার্মান মেড।
এটা জার্মান কার?
হ্যাঁ, 100% খাঁটি জার্মান কার। নিন গাড়ির চাবি।
গাড়ির চাবিটা হাতে নিয়ে আমি আর গাড়িটা না কিনে থাকতে পারলাম না, কিনে ফেললাম। কেমন যেন একটা নেশার মতন হয়ে গিয়েছিল আমার।
তারপর কি হলো জেঠু, বলো না, তারপর কি হলো?
ওরে, তারপরেই তো শুরু হলো আসল খেলা। গাড়ির চাবিটা হাতে পেয়েই ভাবলাম ওই গাড়িতে করেই একদিন গোটা সাগরদ্বীপটা ঘুরে দেখব। কিন্তু আমার গাড়ি চালানোর হাত তো অত ভালো নয়, আর তাছাড়া গাড়ি চালানোর অভিজ্ঞতাও খুব কম। তাই একজন ভালো ড্রাইভারের খোঁজ করছিলাম। তারপর একদিন হঠাৎ সকালবেলা আমার হোটেলের ঘরের কলিং বেলটা বেজে উঠল।
এখন আবার এই সকালবেলা আবার কে? আসছি আসছি। আপনাকে তো ঠিক।
আমি শ্যামলাল বরুণবাবু।
শ্যামলাল? হ্যাঁ বলুন, কি ব্যাপার?
মৃদুলবাবু বললেন আপনি নাকি একজন ভালো ড্রাইভার খুঁজছেন।
ও হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন। বেশ কিছুদিন ধরেই আমি একজন ভালো ড্রাইভার খুঁজছি। যাক, মৃদুলবাবু যখন পাঠিয়েছেন তখন আর চিন্তার কিছু নেই। শ্যামলাল বাবু, আপনি আজ বিকেলেই চলে আসুন, তারপর গাড়ি করে পুরো সাগরদ্বীপটা ঘুরবো।
আশা করি আপনি এখানকার সব জায়গায় চেনেন।
আরে আমার জন্ম কর্ম সব এই সাগরদ্বীপেই, বুঝলেন বরুণবাবু।
ব্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই। সত্যি মৃদুলবাবু আমার জন্য একেবারে ঠিক লোককেই পাঠিয়েছেন।
তাহলে আমি এখন উঠি বরুণবাবু?
না না, এক্ষুনি উঠবেন কেন? একটু গরম গরম চা খেয়ে যান।
না না, তার আর প্রয়োজন নেই। সত্যি বলতে কি, এই সকালবেলা চা খাওয়ার অভ্যেসও আমার একেবারেই নেই। কিছু মনে করবেন না। হ্যাঁ,
সাবধানে যাবেন, আবার বিকেলে দেখা হচ্ছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তারপর তুমি বিকেলে গাড়ি করে পুরো সাগরদ্বীপটা ঘুরে দেখলে বরুণ জেঠু?
মানুষের সব ইচ্ছা কি পূরণ হয় আকাশ? নাকি মানুষ যা ভাবে তাই সব সময় হয়? হয় না তো, আমার বেলা তো হয়নি। কিন্তু যেটা হয়েছে সেটা আমি কখনো স্বপ্নেও ভাবিনি। যে লোকটা ড্রাইভার পরিচয় দিয়ে আমার কাছে এসেছে, গাড়ি চালিয়ে আমাকে ঘোরাচ্ছে, সে আসলে ড্রাইভার নয়, অন্য কেউ।
মানে শ্যামলাল বাবু ড্রাইভার নয়, তাহলে কে?
ওরে আগে সবটা শোন, তারপরে নিজেরাই এই প্রশ্নের উত্তর পেয়ে যাবি।
ঠিক আছে, তুমি বলো না জেঠু, আমরা মন দিয়েই শুনছি।
হ্যাঁ বলছি শোন। গাড়িতে করে ঘুরতে ঘুরতে তখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। আকাশেও তারা ফুটেছে, চাঁদের আলোয় আরো রহস্যময় হয়ে উঠেছে সমুদ্র সৈকত। সমুদ্রের পাড় ধরে হু হু করে আমার জার্মান কার চালাচ্ছে শ্যামলাল, আর আমি গাড়ির জানলায় মুখ রেখে উপভোগ করছি সমুদ্রের রহস্যময় অপার সৌন্দর্য।
সন্ধ্যের সমুদ্রের হাওয়া কেমন লাগছে বরুণবাবু?
দারুণ দারুণ। আজকের দিনটা আমি জীবনে কখনো ভুলবো না শ্যামলাল বাবু, জীবনে সত্যি কোনোদিন ভুলবো না।
সত্যি ভুলবেন না বরুণবাবু, সত্যি ভুলবেন না।
কি হলো, হঠাৎ এমন ভাবে কথাটা বললেন কেন আপনি?
কেমন ভাবে বললাম?
না, কেমন যেন কানে খুব অদ্ভুত শোনালো।
অদ্ভুতের কি আছে বরুণবাবু, আমার গলাটাই তো এরকম।
এ কি, হঠাৎ গাড়ির স্পিড এত বাড়িয়ে দিলেন কেন?
স্পিডেই তো মজা বরুণবাবু, স্পিডেই তো মজা।
আমি শ্যামলাল বরুণ বাবু, আমি শ্যামলাল, কিন্তু আমি ড্রাইভার নই। যে গাড়িতে আপনি বসে আছেন সেটা আসলে আমার সব থেকে প্রিয় জার্মান কার।
কি, এটা আপনার গাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ আমার গাড়ি, এ গাড়ি আমার।
এ কি, এ আপনি গাড়িটা কোন দিকে নিয়ে যাচ্ছেন?
যেদিকে নিয়ে গেলে আর কেউ ফেরে না বরুণ বাবু, কেউ আর ফেরে না। যেভাবে আমিও আর ফিরিনি। জানেন, সেদিন আমিও আপনার মতোই এই সমুদ্রের পাড়ে গাড়ি করে ঘুরছিলাম। মনে কত আনন্দ ছিল আমার, কিন্তু জানতাম না যে গাড়িতে চড়ে এত আনন্দ করছি সেই গাড়িতেই লুকিয়ে আছে আমার মৃত্যুর কারণ।
এসব কি বলছেন আপনি? এসব কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বলছি সত্যি বলছি। সেই সত্যিটা এবার আপনিও বুঝতে পারবেন।
গাড়ি থামান শ্যামলাল বাবু, গাড়ি থামান প্লিজ বলছি, গাড়ি থামান।
এ গাড়ি যে আর থামবে না বরুণ বাবু, এ গাড়ি আর থামবে না।
না, যেভাবেই হোক আমাকে এই গাড়ি থেকে বেরোতেই হবে, বেরোতেই হবে, বেরোতেই হবে।
পরের দিন যখন জ্ঞান ফিরল, দেখলাম আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। তারপর ওই হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরে ওই গাড়ির কথা আমি সংবাদপত্রে লিখি। আমার লেখা পড়ে পুলিশ তদন্ত শুরু করে, গাড়িটাও সমুদ্রের তলা থেকে উদ্ধার করে। তদন্তের শেষে জানা যায় শ্যামলাল বাবুকে মেরে ফেলবার জন্যে ওই গাড়ির ব্রেকে তার কেটে দিয়েছিল শ্যামলাল বাবুরই ভাই রতনলাল। আর তাই সেই গাড়িতেই অ্যাক্সিডেন্টে মৃত্যু হয় শ্যামলাল বাবুর। তাই ওনার অতৃপ্ত আত্মা চেয়েছিল আমাকেও শেষ করে দিতে, কিন্তু পারেনি।
সত্যি তোমার সাহসের প্রশংসা করতে হয় বরুণ জেঠু, সত্যি প্রশংসা করতে হয়। মৃত্যুকে অত কাছ থেকে দেখেও তুমি সেদিন সাহস হারাওনি।
মনে রাখবি, সাহস আর বুদ্ধি মানুষকে অনেক বিপদ থেকে রক্ষা করতে পারে, যেভাবে সেদিন আমাকে রক্ষা করেছিল। কি তাই না?
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।